শান্ত ভাইয়ের সাথে ঘুরতে আইছি।
কোয়ানে পাতি।
আজকে ঘুরতে গিয়ে কোথায় কোথায় ঘুরলাম, কি কি করলাম আর কোথায় কোথায় গেলাম, এই ভিডিওটি থাকছে। ভিডিওটি কন্টিনিউ করতে থাকুন। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন অ্যান্ড আমরাও ভালো আছি। আজ আবারও একটা নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম। সুতরাং ভিডিওটি দেখার আগে পেজটিকে ফলো দিয়ে পাশে রাখুন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকুন। এখন চলে আসলাম এই গেটের সামনে। এখানে টিকিট কেটেছিলাম, সেটা আর দেখানো হয় না। টিকিটের মূল্য প্রতি পার পার্সন ছিল 40 টাকা। এখন এর ভিতরে প্রবেশ করবো। এটা খুলনা চিড়িয়াখানা, খুলনা গিলিতলা চিড়িয়াখানা। কেউ যদি চিনে থাকেন অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন। অনেক সুন্দর আজকে ওয়েদারটা অনেক সুন্দর ছিল। আসলে বৃষ্টি হলে অনেক রোদ, আর যদি বৃষ্টি না হয় তাহলে অনেক গরমই লাগে। শান্ত ভাইয়ের সাথে চলে আসলাম, তারও বড় একটা পেজ আছে, সে হলো কন্টেন্ট ক্রিয়েটার, তার সাথে ঘুরতে চলে আসলাম। এই 2-3 দিন ধরে শুধু খুলনায় ঘুরলাম আর কি।
শান্ত ভাইয়ের সাথে ঘুরতে আইছি খুলনা চিড়িয়াখানা। এই কি মার্কের নাম?
কি তা বলতে বল, কি একটা নাম তা সে মনে নেই। গিলিতলা চিড়িয়াখানা।
হাসাহাসি বাদ দিয়ে আগে পুরো ভিডিওটি শেষ করতে দেন। এখন দেখেন পার্কটা ঘুরে ঘুরে দেখানো হবে, সুতরাং ভিডিওটি দেখতে থাকুন। তার আগে আর একটু দুষ্টামি করে নেই।
একটু ভাবসাব দিতি হি এদের কোয়ানে পাতি।
দেখতে দেখতে চলে আসলাম চিড়িয়াখানার ভিতরে। এখন আমাদের এই পুরোটা ঘুরে ঘুরে আপনাদের মাঝে তুলে ধরবো। দেখেন কত সুন্দর সুন্দর বানর, এ পাশটি লাফাচ্ছে, ওই পাশটি ভালোই আছে। এইসব ভিডিও করে নিলাম। শান্ত ভাইয়া দেখেন ভিডিও করতেছে। ওইটা আসলে আমরা যখন গিয়েছিলাম সে টাইমে তেমন কেউ ঘুরতেই যায় না, আমরা এমনি হুদাই ঘুরতে গিয়েছিলাম, তাই তেমন কেউ এখানে ছিলই না। দেখেন কত সুন্দর এখানের পরিবেশটা অনেক ভালোই লেগেছে। এখানে অনেক সুন্দর সুন্দর। এই পাখিটার নাম শুনে আমার হাসি লাগছে। এই পাখিটার নাম হলো মদন টাক। এদিকে এপাশেরটাও দেখি মদন টাক, এপাশের খাঁচায় একটা পাখি আছে সেটাও দেখি মদন টাক, এখানেও এপাশেরটাও মদন টাক, এখানে দেখি সবই মদন টাক। তাই এখান থেকে চলে আরেক জায়গায় চলে আসলাম। এখানে দেখি একটা বানর পাখনা নাকি খাচ্ছে, আবার ওদিকে দেখি একটা বানর তাকে ঘুম পাড়াচ্ছে মনে হচ্ছে। দেখেন এইসব দেখছিলাম, ভালোই লাগতেছিল। এখানে দেখি এটা একটা পাখি, এটা হলো ভোদর। একটা কবিতা পড়ছিলাম, ভোদর নাচে, কবিতাটা ঠিক মনে নেই। দেখেন কত সুন্দরভাবে। এদিকে আবার বানরের কাছে চলে আসলাম। আসলে এই বানরগুলোই বেশি ভালো লাগে, তার সাথে একটু দুষ্টুমি করলাম, কিন্তু সে এসে ভয় দেখালো। এখান থেকে আরেক জায়গায় চলে আসলাম। এটা একটা পাখি, দেখেন সে কত ফাইন করে মাছ খাচ্ছে। দেখেন কি বড় বড় তার ঠোঁট দেখে তো আমি পুরো ভয় পেয়ে গেছি। দেখেন যাই হোক, ওর মাছ খাওয়া দেখে আবার বানরের কাছে চলে আসলাম। এদিকে বসে বসে কত সুন্দর পেয়ারা খাচ্ছে। এদিকে এখানে দেখেন একটা অনেক সুন্দর ওয়েদারটা অনেক সুন্দর ছিল। এখানে বোট ছিল, বাট এই বোটে আর ওঠা হয় নাই, কারণ এখানে বেশিক্ষণ থাকবো না, এই জন্য চলে যাবো। এদিকে দেখেন একটা ভাল্লুক দেখে তো আমার ভয় পেয়েছে। দেখেন কত সুন্দর সেজে থাবাটা দিচ্ছিল, সেই থাবা দেখেই তো আমি ভয় পাচ্ছিলাম, তার তো বড় বড় নখ। যাই হোক, ওইখান থেকে আর এক জায়গায় চলে আসলাম। এই খাঁচায় একটা দেখি পাখি, এই পাখিটার নাম কি মনে নেই। আবার দেখি এইখানে একটা সাপ, আমি ভাবছিলাম রাসেল ভাইপার, কিন্তু এসে দেখি না, এটা একটা গুই সাপ। এখন এই বানরের সাথে একটু দুষ্টুমি করছিল শান্ত ভাই, দেখেন। যাই হোক, ওইখান থেকে আর এক জায়গায় চলে আসলাম। এইখান থেকে আপনাদের পুরো পার্কের ভিউটা নিয়েবো, এই জন্য একটু উঁচু জায়গায় চলে আসলাম। দেখেন কত সুন্দর, এইখানে দেখি একটা পাখি, দেখেন কত সুন্দর ওয়েদারটা অনেক সুন্দর ছিল, ভিউটা দেখতে থাকুন। দেখেন কত সুন্দর। এখান থেকে এবার নিচে চলে আসলাম হাঁটতে হাঁটতে। এখান থেকে ওই পাশে হরিণ আছে, সেই হরিণের ওইখানে যাব, তার জন্য হাঁটতে হাঁটতে।
আজকে ওয়েদারটাও ভালো ছিল, রোদে তো পুরো শেষ হয়ে যাচ্ছে। দেখেন কাঠফাটা রোদ। এইবার দিয়ে বাইরে যাওয়া পথ, কিন্তু এখন বাইরে যাওয়ার আগে এখান থেকে একটু আগে হরিণ দেখে নেয়। দেখেন কত সুন্দর সুন্দর হরিণ, এর ভিতরে ঘাস থাকলে হয়তো ভালো থাকতো, কিন্তু সেই একটাও ঘাস নেই। দেখেন কত সুন্দর অনেকগুলো হরিণই আছে। আসলে এই পার্কের ভিতরে মোটামুটি অনেক ভালোই আছে। দেখেন এখানে আবার চলে আসলাম, কত সুন্দর ওয়েদার। এখন একটু নিজেকে ঠান্ডা করবো, এজন্য বাইরে চলে আসলাম। যে রোদ পড়েছে যে তার জন্য একটু বাইরের দিকে চলে আসলাম যে একটু ঠান্ডা খাওয়ার জন্য। যাই হোক, দেখেন গরমে কি অবস্থা হয়েছিল, ওর ভিতরে 1-1.5 ঘন্টা ছিলাম, তাই গরমে আর না থাকতে পেরে একটু ঠান্ডা করতে চলে আসলাম। এখান থেকে এক গ্লাস শরবত খেয়ে এখন আবারও চলে আসলাম এখানে। এখন এইখানে অনেক সুন্দর একটা নাগরদোলা আছে, বাট ওটা আর উঠলাম। আসলে অনেক দিন ধরে ভাবছি একটা লং ভিডিও আপলোড দেবো, তাই দিয়েই ফেললাম। সুতরাং এই ভিডিওটি আজ এই পর্যন্ত। আবার কোনো নতুন ভিডিও দিয়ে আপনাদের সাথে দেখা হচ্ছে। সবাই সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, বাই বাই, আসসালামু আলাইকুম।